হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন 9:30। এই যে বাচ্চারা সব দাঁড়িয়ে আছে স্কুলে যাবে বলে, তো মায়েরা সব ওই যে বাস এসে গেছে, বাসে তুলতে এসছে। দুদিন পরেই জন্মাষ্টমী, তাই আজ স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেট হবে, তাই বাচ্চাদের সব রাধা কৃষ্ণ সাজিয়ে পাঠাচ্ছে। আজকে বেটুকেও কৃষ্ণ সাজিয়ে পাঠাচ্ছি, তো ম্যাম বলেছে তো সবাইকে রাধা কৃষ্ণ সেজে আসতে, তাই মেয়েরা রাধা আর ছেলেরা কৃষ্ণ। তো এই যে বেটু বেরিয়েছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেল এই সাজ সাজাতে সাজাতে, কারণ আমি একটা পরাই তো ও আর একটা খোলে, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল।
এটা বাঁশি বলে।
যাই হোক, ম্যামের বাড়ি এসে গেছি। এবার ম্যামের কাছে পৌঁছানোর আগে ভাবলাম একটা ফটো তুলে নিই, কারণ জানি যখন ম্যামের কাছ থেকে বেরিয়ে আসবে ও কিছুই থাকবে না। যাই হোক, ওকে প্লে হাউসে ছেড়ে এবার আমি একটু এলাম বাজার করতে এই স্মার্টে। রাতে ভেবেছি একটু ইলিশ বিরিয়ানি করব, তো তার জন্যই ওই একটু চাল, ওই রায়তা করব, দই, এরকম টুকটাক জিনিস নেওয়ার জন্য এলাম। বেটু যখন আরেকটু ছোট ছিল, ওকে নিয়ে যখন বাজার করতে আসতাম ওই ট্রলিতে বসিয়ে দিতাম, বেশ চুপ করে বসে থাকতো আর আমি বাজার টুকটুক করে করে নিতাম। কিন্তু এখন যত বড় হচ্ছে আর ওই ট্রলিতে ও তো বসেই না, উপরন্তু ও এদিক দৌড়োয় ওদিক দৌড়োয়, ওই করে ওকে নিয়ে একটু বাজার করতে এলে একটু অসুবিধেই হয়। তাই আজকে ভাবলাম যে ওকে পৌঁছে দিই প্লে হাউসে, দিয়ে আমি বাজারটা করব, তাই এলাম। এই ফেরার পথে বেটুকে নিয়ে এবার ঘরে ফিরব। এই যে চলে এসেছি, বেটুরও ছুটি হয়ে গেছে, আনতে এসেছি।
1 2 3। चलो हाथ जोड़ो, सब हाथ जोड़ो। जय श्री कृष्ण।
ছুটির পরে এই বাচ্চাদেরকে নিয়ে সবার একসাথে একটা আমরা সবাই মিলে ফটো তুলছি, ভিডিও করছি, ফটো তুলছি, কিন্তু বাচ্চা ওদেরকে ঠিক করে বসিয়ে দিলে ওদের মধ্যে কেউ আবার উঠে আসছে, কেউ বসছে, কেউ দাঁড়িয়ে পড়ছে, কেউ কাঁদছে, ওরা কি আর শোনে? যাই হোক, বসে ফটো তোলা হলো, ভিডিও করা হলো, আবার এই যে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও হচ্ছে। কিউট কিউট রাধাকৃষ্ণ, তাই না? ওই দেখুন, ও আবার চলে গেল ফুল তুলতে। এই করে এক এক করে একজন দাঁড়ায়, একজন চলে যায়, সব এবার ফুল নিয়ে ভিডিও শ্যুট হচ্ছে।
હવે નહીં આપું, હવે હું તને આપું. ઉભો રહી જા. હા, ચલો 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 જીવો, ચલો. હા બસ, ત્યાં ઉભો રહી જા. પાછળ પાછળ, ડોરાની પાછળ. હા બસ, ડોરાને પકડી લે, ડોરાને પકડી લે. હા હા, અરે વાહ, પકડી લો.
বাচ্চাগুলো বেশ আনন্দ করছে, দেখেও বেশ ভালো লাগছে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, 12টায় ছুটি হওয়ার কথা, আজকে হয়েছে 11টা 45-এ ছুটি। তো সবাই মিলে এসে ওই ফটো তুলছি। ওই দেখুন, ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরা বাচ্চা মেয়েটা, ও তার বেটুর কাছে ফুলটা চাইছে, কিন্তু বেটু তো দেবে না। এইভাবে কারো ফুল চাই তো আবার কারো বাঁশি চাই, আবার কারো ব্যাগ চাই। যাই হোক, বেশ বাচ্চাগুলো বেশ আনন্দ করছে আজকে, দেখেও খুব ভালো লাগছে। এখানে এই 2.5 থেকে 3 বছরের মধ্যে সব বাচ্চাগুলো রয়েছে। যাই হোক, এবার বাড়ি ফেরা যাক। বাড়িতে এবার চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া সেরে বেটুকে ঘুম পাড়িয়ে এবার আমি একটু কিচেনে এসেছি ওই রাতের রান্নার একটু আয়োজন করতে। তো আজকে রাত্রে করব ইলিশ বিরিয়ানি, তার জন্য এই ইলিশ মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। 4 পিস মাছের করছি, তো তার মধ্যে হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, টক দই আর হচ্ছে ওই সর্ষের তেল আর বিরিয়ানি মশলা দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এবার এদিকে জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। তো ওই জলে নুন, একটু সাদা তেল আর এই গোটা গরম মশলা, তেজপাতা, সাজিরা দিয়ে এবার জলটাকে ফুটতে দেবো। জল ফুটে গেছে, এবার এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, এবারে চালটা দিয়ে দিলাম। ফুটে গেছে ভাতটা, ভাতটা হয়েও এসছে। ভাতটা একটু কম সেদ্ধ করতে হবে, আর যেটুকু বাকি থাকবে সেটা দমে হয়ে যাবে। বেশি সেদ্ধ করলে কি হবে, চালগুলো ভেঙে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এবারে ভাত হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা মাছটা রেডি করব। এই কড়াতে একে একে মাছ দিয়ে দিচ্ছি। আর আপনাদের দেখানো হয়নি, এই একটু আমি আলু দিয়ে দিয়েছিলাম ইলিশ মাছের সাথে ওই ম্যারিনেট করার সময়। এবারে আমি নর্মালি কি করি, আলু হচ্ছে এই ভাতের মধ্যে দিয়ে দিই ভাত সেদ্ধর সময়, তখন ওই হাফ কুক হয়ে যায়। আর বাকিটা কি করি, এই মাছের সাথে দিয়ে দিই, দিলে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। কিন্তু আমি আজকে আলুটা দিতে ভুলে গেছি, তাই আজকে মাছের সাথে দিয়ে দিলাম। এবারে ইলিশ মাছ তো হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ই হয়ে যায়। আলুটা আজকে ছোটো সাইজের নিয়েছি, তো মাছের সাথেই হয়ে যাবে। এই যে এদিকে আমার হয়ে গেছে মাছটা রেডি। এবারে আমার বেরেস্তাও ভাজা হয়ে গেছে। আর একটু দুধ গরম করে ওর মধ্যে একটু জাফরান দিয়ে দিলাম। এবারে এটা করে একটু বেটুকে নিয়ে পার্কে যাব ভেবেছি। তার আগে এই যে দেখুন কত ছোলা, এই ছোলাগুলো না মামিমা এনেছিল। এবারে এত ছোলা কী করে খাবো, তো ভেবেছি ছাতু করে নিই। এবারে বেটুও ছাতু খায়, আমরাও ছাতুর পরোটা কখনো কখনো খাই, তাই এই যে মিক্সিতে ঘুরিয়ে ছাতুটা বানাচ্ছি।
দিয়ে ওইটা করে তো পার্কে চলে গেছিলাম বেটুকে নিয়ে খেলতে, কিন্তু খেলতে গিয়ে এক বিপত্তি ঘটলো। সারাদিন বেশ আনন্দে কাটলো, ভালো কাটলো, কিন্তু এই দিনের শেষে এসে সময়টা এত খারাপ গেল। কী হয়েছে, খেলতে গিয়ে ওই বল খেলছিল, দোলনায় ধাক্কা লেগে পড়ে গেছে, বেশ চোট পেয়েছে। আবার হসপিটালে গেলাম। এইসব করে তো আর রাত্রে ফিরে আর রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু এই কিছুটা এই যে বিরিয়ানি করবো বলে করে রেখেছি, বাকিটা তো করতে হবে, বেটুরও খাওয়ার করতে হবে। তাই বেটুর জন্য ডালিয়া বসালাম, আর এদিকে এই যে বিরিয়ানির লেয়ারটা করা বাকি ছিল ওটাই করছি। ওই কেশর দুধে একটু গোলাপ জল দিয়েছি, কেওড়া জল দিয়েছি। প্রথমে মাছের লেয়ার একটু দিয়ে, তারপরে ভাত দিয়ে বেরেস্তা, বিরিয়ানি মশলা আর কাঁচা লঙ্কা আর ওই জাফরান গোলা দুধটা দিয়ে মাছের লেয়ার দিয়ে আবার ভাত দিয়ে আবার ওইভাবে বানাচ্ছি। কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি কি করি, একটা ফয়েল পেপারে ঢাকা দিয়ে একটা ঢাকনা চাপিয়ে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়ে গ্যাস সিম করে বসিয়ে দিই। কিন্তু আজকে আর ইচ্ছে করছিল না, তাই আর ফয়েল আর লাগালাম না। এই যে একদিকে বেটুর জন্য ডালিয়া হচ্ছে আর একদিকে এই যে তাওয়াতে বসিয়েছি, কিন্তু আমি আবার ঘিটাও দিতে ভুলে গেছিলাম, তাই আবার পরে আবার একটু ঘি দিলাম। দুটো লেয়ারে ঘি দিতে হতো, দিতে ভুলে গেছিলাম। আর এদিকে একটু রায়তা বানিয়ে নিচ্ছি দইয়ের। এই দইয়ের সাথে নুন, চাট মশলা, সামান্য বিট নুন, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে রায়তাটা বানাচ্ছি। আর এই যে দেখুন বেটুর অবস্থা, ওই খেলতে গিয়ে কীভাবে দেখেছেন চোখটার নিচটায়, বাম দিকে বাম চোখের নিচটায় পুরো কালশিটে হয়ে গেছে, ফুলেও গেছে, অনেকটাই লেগেছে। ও বল খেলছিল, ও আবার দেখি বড়দের সাথে ফুটবল খেলার বেশি ইন্টারেস্ট, ওর বয়সী বাচ্চাদের সাথে অত খেলতে চায় না। ওই খেলতে গিয়েই এই বিপত্তি। যাই হোক, ও খেলছিল, ওই বলটা হঠাৎ করে দোলনার কাছে চলে গেছে, দোলনায় আর একটা বাচ্চা দুলছিল, ব্যাস ওই দোলনায় ধাক্কা লেগে পড়ে গেল, ব্যাস চোট পেল। আবার হসপিটালে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ডক্টর ড্রেসিং করে দিল আর কম্বিফ্লেম খাওয়াতে বললো, আর একটু অবজারভেশনে রাখতে বললো, সেরকম অসুবিধে হলে আবার হসপিটালে গিয়ে দেখা করতে বললো। যাই হোক, সারাদিনটা তো খুবই ভালো কাটলো, কিন্তু এই দিনের শেষে এসে সময়টা খুবই খারাপ গেল। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দেবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো তাহলে বাই বাই।